একটা রাস্তা হয়নি, একটা কারখানা হয়নি, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ৮,০০০-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে, শিক্ষার ১২টা বেজে গেছে। হিন্দু স্কুলের মতো প্রথিতযশা স্কুল, তাদের যতগুলো শিক্ষক রিকোয়ার্ড তার অর্ধেক শিক্ষক নিয়ে স্কুল চালাতে হচ্ছে। অভিভাবকরা রাস্তায় নেমে পড়ছেন, আর উনি পাঁচালি গাইছেন, উনি পাঁচালি লিখছেন। সত্যি কিছু বলার নেই।
কামাল হোসেন নতুন যে দল গঠন করেছেন জেইউপি, সেটা গঠন করার পরে স্বপ্ন দেখছেন যে উনি মুখ্যমন্ত্রী হয়ে যাবেন এবং সরকার গঠন করবেন, সেটা আপনি কি বলবেন?
দেখুন, স্বপ্ন তো যে কোনো দেখতে। কালকে আপনি কিংবা আমি একটা নতুন দল গঠন করে স্বপ্ন দেখতে পারি, কিন্তু রাজনীতির বাস্তবতার সঙ্গে, বাংলার মানুষের মন মানসিকতার বাস্তবতার সঙ্গে এই স্বপ্নের কি কোনো মিল খুঁজে পাওয়া যাবে? আমার বিচারে যাবে না। যদি কামাল হোসেন সাহেবের বিচারে যায়, যাক, উনার স্বপ্নের বিচার করা আমি কে?
এদিকে কামাল হোসেন বলছেন যে যদি আপনারা মানে CPIM যদি ওনাদের দলের সাথে জোট না করে তাহলে আপনাদের যে খাতা বন্ধ আছে, অর্থাৎ আপনারা যে শূন্যে আছেন সেই শূন্যেই থেকে যাবেন। তো আপনাদের কি জোটটা প্রয়োজন?
শূন্যের থেকে কমবে না, এটা অন্তত উনি বলেছেন। আমরা শূন্যে আছি, শূন্যের থেকে কমবো না। আমাদের তো সত্যি সত্যি হারানোর কিছু নেই। জোট আমরা চাই অন্য কারণে। আমরা মনে করি এই দেশের এক নম্বর শত্রু বিজেপি, এই রাজ্যের এক নম্বর শত্রু তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা পারস্পরিক সহযোগী শক্তি। আমরা মনে করি এরা উভয়ই হচ্ছে আরএসএস এর গর্ভজাত সন্তান। এবং আরএসএস এর প্রধান মোহন ভাগবত তিনি যখন বলেন যে তৃণমূল ক্ষমতায় থাকলে থাক, বামপন্থীদের কোনো সুযোগ দেওয়া যাবে না, তখন বোঝাই যায় যে আরএসএস এর পছন্দের তালিকায় তৃণমূল আছে। এখন এই যে আরএসএস এর সঙ্গে তৃণমূলের সম্পর্ক, বা তৃণমূলের সুপ্রিমো যে আসলে আরএসএস এরই লোক, তিনি যে আরএসএস কেই প্রতিষ্ঠা করবার কাজ করছেন, এটা আমরা বহুবার বহু তথ্য দিয়ে পরিবেশন করেছি। আমরা বলেছি যে বামেরা যখন সরকার থেকে চলে গেল, তখন আমাদের রাজ্যে আরএসএস পরিচালিত স্কুলের সংখ্যা ছিল ৫৫৮টা, এখন সেটা ১২,০০০ প্লাস। আমরা বলেছি আজকের মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন, তখন কাঁচরাপাড়ায় যে রেলওয়ে ওয়ার্কশপ তৈরির কারখানা করবেন বলেছিলেন, তার জন্য যে জমি নেওয়া হয়েছিল সেই জমিতে এখন আরএসএস এর স্কুল চলে। রেলওয়ে ওয়ার্কশপ কারখানার কোনো কাজ হয়নি। রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকার অধিগৃহীত সেই জমিতে আরএসএস এর স্কুল চলতে দিচ্ছে, এমনি না। আমরা বলেছি যে আরএসএস চায় না বলে এত এত দুর্নীতির পরেও সিবিআই তদন্ত গিয়ে থেমে যাচ্ছে। যারা কখনো না কখনো গ্রেপ্তার হচ্ছে তারা পরবর্তীকালে গিয়ে জামিনে ছাড়া পেয়ে যাচ্ছে। একদিকে রাম রহিম আসারাম বাপু জামিন পাচ্ছেন, 18 বার প্যারোল পেয়েছেন, সরাসরি ধর্ষণের অভিযোগে অভিযুক্ত প্রমাণিত হওয়ার পরেও। আর অন্যদিকে উমর খালিদ, যার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো কেসই ওরা সাজাতে পারল না, তিনি জামিন পাচ্ছেন না। ফলে বোঝাই যাচ্ছে আরএসএস আসলে কি উদ্দেশ্যে দেশ চালাতে চায়। এই যে আরএসএস এর দেশ চালানোর উদ্দেশ্য, তার সঙ্গে আমাদের রাজ্যের রাজ্য চালানোর উদ্দেশ্যে কোনো ফারাক বাস্তবের জমিতে দেখা যাচ্ছে না। আরএসএস চেয়েছিল ওয়াকফ সম্পত্তি দখল করে নিতে। এই রাজ্যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যখন আন্দোলন হচ্ছিল, মুখ্যমন্ত্রী বললেন আমি যতদিন আছি ওয়াকফ আইন কার্যকর হবে না এই রাজ্যে। ওয়াকফ নিয়ে কেউ এই রাজ্যে আন্দোলন করলে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো, আমার উপর ভরসা রাখুন। কিন্তু কার্যত হচ্ছে মুখ্যমন্ত্রী আরএসএস এর প্রস্তাবিত প্ল্যান অনুযায়ী বিজেপি সরকারের করা ওয়াকফ আইন যে অ্যামেন্ডমেন্ট হলো, সেই অ্যামেন্ডমেন্টকে গ্রহণ করে দিলেন। সব জেলা শাসকের কাছে তা কার্যকর করার জন্য সার্কুলারও চলে গেল। তাহলে বোঝাই যাচ্ছে যে আরএসএস যেটা করতে চায় সেটা উনি করেন। আরএসএস রাম মন্দির চেয়েছিল, বিজেপি রাম মন্দির বানিয়েছে, উনি জগন্নাথ মন্দির বানাবেন, উনি দুর্গাঙ্গন বানাচ্ছেন, উনি মহাকাল মন্দির বানাচ্ছেন। কিন্তু রাম মন্দির সরকারি টাকায় তৈরি হয়নি, জগন্নাথ মন্দির সরকারি টাকায় তৈরি হচ্ছে, দুর্গাঙ্গন মহাকাল মন্দির সরকারি টাকায় সরকারি জমিতে তৈরি হচ্ছে। মহাকাল মন্দির যে জমিতে তৈরি হচ্ছে সেই জমি রাজ্য সরকার নিয়েছিল IT hub, শিলিগুড়ির IT hub ওখানে করবার জন্য, হলো না সেটা। ফলে বোঝাই যাচ্ছে যে উনি আরএসএস এর নীতিগুলোকেই এই রাজ্যের মাটিতে কার্যকর করছেন। তো আরএসএস এর নীতিকে যিনি কার্যকর করছেন, যদি আরএসএস ভারতবর্ষের সবচাইতে সন্ত্রাসবাদী সংগঠন হয়, আরএসএস ভারতবর্ষের যে চরিত্র, ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষের যে পরম্পরা, তার বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে আরএসএস এর পক্ষে যে দাঁড়াবে সে আমাদের শত্রু। সেই জন্য আমরা বলেই দিয়েছি, এই রাজ্যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারা ঐক্যবদ্ধভাবে লড়তে চান, আমাদের দরজা তাদের সকলের জন্য খোলা। সুতরাং যদি অন্য কেউ তিনি আরএসএস এবং বিজেপির বিরুদ্ধে আন্তরিক লড়াইয়ের শপথ গ্রহণ করেন, আমাদের তার সঙ্গে নির্বাচনী আসন সমঝোতা করতে কোনো অসুবিধে নেই। আমরা বারবার এই কথা বলেছি। কিন্তু তাদেরকে তো এটা প্রমাণ করতে হবে যে তারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে আন্তরিক থাকবে।
সমীক্ষাতে দেখা গেছে যে সাধারণ মানুষ প্রায় 55% ভাবে এগ্রি করছেন যে দুই ফুলের মধ্যে সেটিং আছে। তো আপনিও কি মনে করেন যে সেটিং সত্যি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সাধারণ জনগণ এখন সেটা নিয়ে কথা বলছে?
খুব স্বাভাবিক, সাধারণ মানুষ বোকা নয়। যারা বলেন সাধারণ মানুষকে বোঝাতে হবে, সাধারণ মানুষকে বোঝাতে হবে, ভুল করেন। সাধারণ মানুষ বোঝে না। আমরা কোনো রাজনৈতিক নেতা মানুষকে বোঝানোর মতো শিক্ষিত না। আমাদের কাজ হচ্ছে মানুষের কাছ থেকে বোঝা এবং মানুষের কাছ থেকে শেখা। মানুষ তারাই তো ইতিহাস রচনা করে, বারবার বলছেন। সুতরাং এই মানুষ কিছু না বুঝে ইতিহাস রচনা করতে পারে না, এই মানুষ বুঝেই ইতিহাস রচনা করে। এবং সেই বোঝাতে তারা প্রত্যেক দিন সমস্ত ঘটমান ঘটনাবলীকে দুচোখ দিয়ে দেখছেন, হৃদয় দিয়ে বুঝছেন এবং তাদের অভিজ্ঞতায় ঋদ্ধ হচ্ছেন প্রত্যেক দিন। মানুষের অর্জিত অভিজ্ঞতার চাইতে বড় শিক্ষা আর কিছু হতে পারে না। মানুষের অর্জিত অভিজ্ঞতা এ কথা বলছে যে তৃণমূল এবং বিজেপি তাদের মধ্যে পরস্পর সেটিং আছে, সেই সেটিংকে প্রতিষ্ঠিত করেই তারা রাজনীতি করে।